দীর্ঘদিন পর আমি ক্রিকেটে এসেছি, আমি ভালো হতে চাই, কিন্তু মানুষ আমাকে ভালো হতে দিচ্ছে না। এ কি বললেন Sabbir রহমান। বিপিএলের সর্বশেষ আসরে অবিকৃত ছিলেন Sabbir রহমান। তবে চলমান আসরে ড্রাইভ থেকে Dhaka capitals দলে ফিরিয়েছে Sabbir কে। শোনা যায় ঢাকার মালিক Shakib Khan নিজেও আগ্রহ দেখিয়েছেন হার্ড হিটার এই ব্যাটারকে নিয়ে। তবে শুরুর তিন ম্যাচে কোনোটিতেই দেখা যায়নি Sabbir রহমানকে। চতুর্থ ম্যাচের আগে অবশ্য ঢাকা প্রধান কোচ খালেদ মাহমুদ সুজন জানিয়েছেন কেন Sabbir কে শুরুতে খেলানো হয়নি। মূলত শৃঙ্খলা ভঙ্গের কারণেই ঢাকা পর্বের কোনো ম্যাচেই দেখা যায়নি Sabbir কে। সুজন সেদিন বলেছিলেন, Sabbir অনুপস্থিত ছিল ফার্স্ট দুইটা ম্যাচে, ফার্স্ট ম্যাচ না সেকেন্ড ম্যাচ বা থার্ড ম্যাচের আগেও দলের অনুশীলনে আসেননি তিনি, যার জন্য এটা একটা টিম ডিসিশনের কারণও বলতে পারেন। এই কারণেই তাকে খেলানো হয়নি তৃতীয় ম্যাচে। বিশেষ করে দুই তারিখের আগেও এক তারিখের অনুশীলনে আসেননি, এজন্য এটা একটা ডিসিপ্লিন ইস্যু টোটালি। Sabbir এর ওপর ওটা অভিযোগ নিয়ে এবার মুখ খুলেছেন Sabbir রহমান। গতকাল সংবাদ সম্মেলনে Sabbir বলেন, ছোট থেকেই তো সব কিছুই সামলাচ্ছি, কোচের সাথে কথা হয়েছে, ফ্যামিলি ইস্যু ছিল, উনি হয়তোবা বুঝতেই পারেননি, ইন্টারনাল কথাগুলো প্রেসে না বলাই ভালো। যেহেতু Sabbir রহমান কিছু হলেই ডিসিপ্লিনের কথা চলে আসে, আমি চেষ্টা করি ঠিক করার জন্য, আশেপাশে কিছু লোক হয়তো ভালো হতে দিচ্ছে না, পুশ করছে আমাকে, এটা নিয়ে আসলে আমি অত চিন্তিত না, আমার কাজ খেলা, পারফর্ম করা, সেটাই করে যাচ্ছি। সিলেট পর্বে একাদশের সুযোগ পেয়ে অবশ্য নিজেকে প্রমাণ করেছেন Sabbir রহমান। গতকাল চিটাগংয়ের বিপক্ষে রীতিমতো তাণ্ডব চালিয়েছেন তিনি। তেত্রিশ বলে অপরাজিত বিরাশি রান করেছেন তিনি, যেখানে তিনটি চার ও নয়টি ছক্কা হাঁকিয়েছেন এই অভিজ্ঞ ব্যাটার।